সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। শনিবারের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করে দিলাম আজকের ভিডিওটা। তো দেখো, সকাল সকাল আমি বেগুন ভাজা আর রুটি করে তোমার দাদাভাইকে দিয়ে দিয়েছি। তো তারপর মানে আবার সঙ্গে সঙ্গেই ধরতে গেলে আমি পটলটা ভেজে রেখে দিলাম, কারণ বাবু হচ্ছে বেগুন খায় না। তো সমস্ত করে টোরে আবার চলে এসেছি, স্নান করে পুজো করে মানে মানে পুজো সারবো বলে আর কি ওপরে চলে এসেছি। আর তার আগে একেবারে দেখো জামা কাপড়গুলো একেবারে ভিজিয়ে দিয়েছি, মানে ধুয়ে নিয়েছি আর কি। বাসি জামা, তারপর যেটা পরে ওই সব রান্না টান্না করছিলাম সমস্ত একেবারে ধুয়ে নিয়ে চলে এসেছি ছাদের ওপর। আর তার সাথে পাপোশগুলো আজকে ধুয়ে দিলাম, কারণ কারণ হচ্ছে প্রতিদিন বৃষ্টি হচ্ছে, কিন্তু কালকে বৃষ্টিটা হয়নি, আর সেই ভেবে আজকেও মানে যদি বৃষ্টিটা না হয়, যদিও ওয়েদারের খবরে আমরা সব সময় দেখি বলছে যে এখন আর বৃষ্টি হবে না আর কি রবিবার মানে পর্যন্ত, তারপর সোমবার থেকে আবার বৃষ্টি হবে। তো সেই জন্য পাপোশগুলো তো অনেকটা রোদ্দুর না হলে পচে যাবে, মানে ভালো না শুকোলে দুদিন ধরে, আর জামা কাপড় তো শুকিয়ে যায়, সেই জন্য পাপোশগুলো না মানে যা ঘর টর সমস্তই তো ঝাড়া মোছা হয়ে গেল, কিন্তু পাপোশগুলো একদমই ধোয়া হয়নি। কারণ এই যে ওয়েদার, মানে ওগুলো তো আর ফ্যানের তলায় শুকোয় না, মোটা জিনিস তো রোদ্দুর না হলে ওগুলো ভয়ে ভয়ে আর কি দিতে পারছিলাম না। তাই এখন আর কি দেখো আজকে আর কি ধুয়ে দিয়েছিলাম, দিয়ে একবারে স্নান করে সমস্ত জামা কাপড় পাপোশ সমস্ত নিয়ে চলে এসেছি ওপরে, আর একেবারে পুজোটাও সেরে নেব। আর সেই জন্য দেখো এই মানে এটা ধুয়ে দিলাম, ওপরে যে পাঁচিল মতো আর কি দেয়া আছে গেঁথে দেয়া, সেটা ধুয়ে দিলাম, কারণ পাখি টাখি বসে পটি টটি করে তো সেই জন্য, আর ধুয়ে দেওয়া জিনিস তার মধ্যে লেগে যাবে, সেই জন্য ভালো করে ধুয়ে আর একদম তারপর এগুলো দিয়ে দিলাম। আর পাপোশগুলো ধুয়ে দিলাম, দিয়ে এবার মানে এগুলো আর কি একবার করে মাঝে মাঝে আর কি উল্টে দেবো। যদিও হাওয়া হচ্ছে একটু, পরে এসে আবার একটু জলটা না ঝরে গেলে না নিচে আর দেয়া যাবে না। নিচে একটু ধুয়ে দিয়েছি, দিলে মানে আজকে আর ধুইনি এখন, অনেক আগে ধুয়ে দিয়েছিলাম, কারণ শুকিয়ে যাবে বলে নিচটাও পেতে দিতে হবে, তা না হলে শুকাবে না। ধুয়ে দেওয়ার পর সকালে আর কি দেওয়ার পর শুকিয়ে গেছে ওইখানটা আর কি পরে পেতে দেবো, এখন পেতে দিলে আর কি জলটা ঝরবে না বলে ওপরে আর কি জলটা ঝরে ঝরে যাওয়ার জন্য আর কিছুটা মানে আধা শুকনো হবে, সেই জন্য ওপরে দিয়ে দিলাম। আর তারপর মানে ঘন্টাখানেক কি ঘন্টা দেড়েক পরে এসে নিচে আবার এগুলো পেতে দিতে হবে, তা না হলে কিন্তু এগুলো শুকাবে না, কারণ যা পাপোশগুলো ভালোই মোটা থাকে জানো, তো সারাদিনই লেগে যায়। আর মাঝে মাঝে অবশ্য একটু করে মেঘ মেঘলা মতো হচ্ছে আকাশটা, বৃষ্টি যদিও কালকেও হয়নি ভেবে আজকে দিলাম আর কি। পাপোশগুলো ধোয়া হচ্ছিল না।
তো সেই জন্য দিয়ে সমস্ত কিছু করে মানে পুজো টুজো সেরে বাবুও পুজো সেরে নিয়েছে। আর পুজো তোমাদের সাথে আজকে আর শেয়ার করলাম না। তারপর আমরা টিফিনে আর কি ইয়ে খেলাম, ওই পটল আলু দিয়ে পটল ভাজা রুটি, আর ও আমি খেলাম বেগুন ভাজা, তার সাথে একটা পটলও খেয়েছিলাম অবশ্য। আর তার সাথে খেলাম কাবলে ছোলার মানে ঘুগনি করব দুপুরবেলা। আর ওইটা যে সিদ্ধ করেছি সমস্ত মশলা তেল টেল দিয়ে না, সেই সিদ্ধ আর কি বাবুও খেলো আর আমিও খেলাম। আর এরপরে ওর সাথে একটু আলু মিশিয়ে আজকে পরে আর কি সিদ্ধ করে নেব।
কাবলে ছোলা ঘুগনিটা আর কি দুপুরে করে নেব।
পুরো আর কি রেডি মতোই করে নিয়েছি, সমস্ত মশলা দিয়ে দিয়েছিলাম, হলুদ লঙ্কা গুঁড়ো, তারপরে জিরে জিরে মরিচ গুঁড়ো আর কি, ধনে জিরে একসাথে গুঁড়িয়ে রাখি, সেই আর একসাথে দিয়ে আর একটু কাঁচা তেল দিয়ে আর মানে সিটি মেরে রেখে দিয়েছিলাম। তো খারাপ লাগছিল না খুব একটা খেতে, তো সেই জন্য মানে দুজনেই অল্প অল্প ওটাও খেয়ে নিলাম। তো রুটি টুটি খেয়ে এখন সেই যে কালকে সমস্ত জামা কাপড় আর কি রোদ দিয়ে দিয়েছিলাম না, দুটো ঘরের, ওই ঘরের আলমারিটা তো আগে দিয়েছিলাম, তারপরে জানোই তো আলনার সাথে শোকেস করা, সেই শোকেসের, তারপরে আর একটা শোকেস আছে ও ঘরে সেইটার, আর এই ঘরে ছোটো আলমারিটার, মানে সমস্ত একসাথে দিয়েছিলাম। আর কালকে না মানে ওই রোদ্দুরের মধ্যে জামা ওলট পালট করতে করতে আমার মনে প্রচণ্ড শরীর খারাপ হয়েছিল। তারপরে তো জানো রান্না টান্না সবই থাকে, পুজো রান্না এইসব করে, আর দুপুরের পরে না একটু শুয়ে একদম মানে ঘাড় টাড় যন্ত্রণা ব্যথা হচ্ছিলো কোমর। তো আমি আর মানে কিছুই মানে সেভাবে আর এইগুলো গুছিয়ে যে রাখবো আবার সেটা আমার একদমই ইচ্ছা হচ্ছিলো না। ওই একটা শুধু ওপরের মানে ওই ঘরে আলনার শোকেসের নিচে একটা থাক আছে, আর ওপরের সেই ওপরের থাকটায় তোমার দাদাভাইয়ের জামা কাপড় কটাই ঢুকিয়ে দিয়েছিলাম ঠিকঠাক করে মুছে, আর তারপর সমস্ত পড়েছিল ওগুলো খাটের মধ্যে ছিল, তো আর রাখতেই হতো, তা না হলে রাত্রেবেলা আবার খাটে শুতে পারবো না সেই কারণে। তো আজকে দেখো সেইগুলো একেবারে সমস্ত আলমারির মানে এই আলমারির ওপরে যে সমস্ত ফাইল টাইল আছে অফিসের, তো সমস্ত একেবারে ওগুলো আর রোদ্দুরে দিইনি, কারণ কাগজপত্র কোথায় উড়ে যাবে আমি আর ধরতে পারবো না, তারপর এইসব কাগজপত্র আর পাওয়া যাবে না। তো সেই জন্য হাওয়া তো সব সময় ছাদে উঠছে, সেই ফাইলপত্র আর রোদ্দুরে দিইনি দেখেছো। আর ও বাবুর মানে রং পেন্সিলের বক্স এই সবগুলো আর রোদ্দুরে দিইনি, এগুলো এমনি আর কি বের করে ওখানে ঝেড়ে মুছে আবার মানে কাগজ পাল্টে আর ঠিক করে রেখে দিলাম। আর সমস্ত আলমারিটা ঝেড়ে মুছে আর সমস্ত যে যে সমস্ত জামা কাপড়গুলো কালকে বাবুর দিয়েছিলাম সেগুলো আজকে ভালো করে একটু গুছিয়ে গুছিয়ে ভাঁজ করে, আবার ভাঁজে ভাঁজেই ছিল কিন্তু একটু তো দিতে গেলে ওলট পালট হয়ে যায়, সেগুলো আবার ঠিক ঠিক করে রেখে দিচ্ছি। তো এগুলো গুছিয়ে নেওয়ার পর আবার রান্না করতে হবে রাত্রে, মানে দুপুরের তো মানে খাওয়া দাওয়া করতে হবে আজকে, যেহেতু মানে ভাত খাবো না। আর এই চানা পনির বললাম নি তখন সিদ্ধ করে রেখেছিলাম সমস্ত মশলা দিয়ে, আর এখন আলু সিদ্ধও করে রেখেছিলাম, তো এখন আলুটা ভেজে তরকারির মধ্যে দিয়ে তরকারিটা পুরো করে নিলাম রেডি। আর এখন পরোটা করছি। দুপুর প্রায় দেড়টা বাজে, ওই সমস্ত গুছিয়ে রাখতে রাখতে সমস্ত আলমারি শোকেসে তো একেবারে দেড়টা বাজে, মানে একটু আগে আমার কাজ শেষ হয়েছে। আর তারপর দেখো এখন প্রায় দেড়টা বাজে। তো এইগুলো করতে করতে আমরা প্রায় দুটো দশ পনেরোর সময় খাওয়া দাওয়া সেরে মানে সেরে নিয়েছি। আর দুপুরে আজকে আর অন্য কিছু করিনি, ওই পটল আর বেগুন ভাজা সবারই একটা দুটো করে ছিল। আর এদিকে পরোটা হচ্ছে, আর শসা কেটে নিয়েছি, আর এই চানার ঘুগনি করে নিয়েছি। তো সেটা দিয়েই আজকে দুপুরবেলা আমাদের হয়ে যাবে। তো সেই জন্য খাওয়া দাওয়াটা এবারে সমস্ত রেডি করে নিয়ে খাওয়া দাওয়াটা সেরে নেব। তো এদিকে দেখো আমি কিন্তু মানে এই ময়দা টয়দা সমস্ত মেখে রেখে তারপর ওই আলমারি শোকেসগুলো আর কি গোছাতে গিয়েছিলাম। কেননা কি বলো তো, অনেকটা কাজ করার পর না তখন আর এইগুলো মাখামাখি করতে ইচ্ছা হবে না, সেই জন্য সমস্ত রেডি মতোই করে রেখেছিলাম। আর আলুটাও সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। জানি আলুটা এবার মশলা টশলা আর একটু দিয়ে তেল দিয়ে ভাজা ভেজে আর ওই তরকারিটা ঢেলে দিলেই মানে ওই যে সিদ্ধ করা একটু ফুটে উঠলে হয়ে যাবে। ওর মধ্যে টমেটোও দিয়ে দিয়েছিলাম। তো সেই জন্য মানে প্রায় রেডি মতো করেই রেখেছিলাম, কারণ অনেকটা বেলা হয়ে গেল দেখলে। এই এখন প্রায় দেড়টা বেজে গেছে। তারপরে আমি করতে করতে যদিও একটা তরকারি করেছি, তো করতে করতে মানে অনেকটা সময় লাগলো। আবার এই পরোটাগুলো করলাম। আর সারা দুপুর জানো একটুও মানে রোদ মানে ইয়ে নেই, কারেন্ট নেই। তো সেই দেড়টার পর আমি ভাবছি এই দুটো দশ পনেরো ঘরে এসে এবারে খাওয়া দাওয়া সারবো আর একটু রেস্ট নেব। তো একটু রেস্ট নিতে তো পারলাম না। আর সেই মানে কারেন্টে মানে এখনও বিকালে আমরা আসিনি, সন্ধ্যের সাড়ে মানে পৌনে সাতটার সময় কারেন্ট এলো। জানি না এই তিনবার চারবার কারেন্ট অফ হয়ে গিয়ে আমাদের কি অবস্থা। একবার সারা রাত সাড়ে চারটের সময় এলো বারোটা থেকে, আর এই দুবার গেল এরকমভাবে। সারা দিনটা একটু রেস্ট নিতে পারলাম না। আর এই ছাদে এসে বসে আছি, ভাবলাম ধর বসে আছি আর একটু হাওয়া হাওয়া চালাচ্ছে, তো সেই কারণে ভাবলাম যে একেবারে এই পরিষ্কার করে নিই। সেই তো ফ্যানের তলায় যেতেও পারছি না, এখানে যখন বসে আছি তো এইগুলো পরিষ্কার করতেই হতো। তো সেই সুযোগে এখানে পরিষ্কার করে নিলাম। আর তোমাদের সাথে একটা শেয়ার করেছি, তো আমি কিন্তু প্রায় সমস্তগুলোই করে নিয়েছি বলতে গেলে। আরও একটু একটু বাকি আছে ওই দুটোতে, সেগুলো পরের দিন করে নেব। আর বাবু ওই ছাদের মধ্যে এসে পড়ছে, কারণ নিচে একেবারেই থাকা যাচ্ছে না। তো আমার সমস্ত বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই, এভাবেই তোমরা আমার পাশে থেকো। আর পুরনো বন্ধুদের আরও মানে বলবো, তোমাদের ভালোবাসা ছাড়া আমি একটু এগোতে পারতাম না, তোমরা এভাবেই আমার পাশে থেকো। আর নতুন বন্ধু যারা পাশে থাকতে চাইছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। একটা ভিডিও দেখে কমেন্টের মাধ্যমে আমার পরিবারে আসবে, আর তাহলে আমিও তোমাদের পরিবারে চলে যাব। তো আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। টাটা। আর পুজো তো কাছে এসেছে, আনন্দে থাকো।